আজকে আমরা কিছু আলোচনা করিব মানব গোষ্ঠীর আমিরত্ব বস্তু সৃষ্টি হইবার নয় নম্বর মোকাম সম্পর্কে। কারণ উক্ত আমিরত্ব বস্তু সৃষ্টি হইবার নয় নম্বর মোকাম হইল সেই মহান আল্লাহ পাকের। উক্ত মোকাম মানব গোষ্ঠীর নহে। ওই নয় নম্বর মোকাম হইল সেই মহান বাড়িতালার খোদ। এবং উক্ত আমিরত্ব বস্তুর সেই নয় নম্বর মোকামকৃত সঠিক রুহানি হাকিকত হইল মানব দেহর লতিফায় আনা রুহু। কারণ উক্ত লতিফায় আনা রুহুকে যে সময় সেই মহান আল্লাহ পাক মানব দেহর মাথার মধ্যে তিনি গোষ্ঠী ফরমায়, তখন তিনি উক্ত লতিফায় আনা রুহুর উপরে দুই প্রকার পর্দা রাখিয়া দেয় এবং সেই দুই প্রকার পর্দার মধ্যে এক হইল নুরানি পর্দা এবং আরো এক হইল রহমানি পর্দা। তাহার সেই দুই প্রকার পর্দা হইল তাহার নিজ আমিরত্ব বস্তু এবং তাহার উক্ত দুই প্রকার পর্দার উপরে তাহার যে দুই প্রকার পর্দা, একটা হচ্ছে নুরানি পর্দা আরেকটা হচ্ছে রহমানি পর্দা, এই দুই পর্দার উপরে ইবলিস শয়তান তাহার জুলমাতি একটা পর্দা লাগাইয়া রাখে, যাহাতে মানব গোষ্ঠী সেই মহান হাকিকত সম্পর্কে উপলব্ধি করিতে সক্ষম না হইতে পারে। কাজেই এখন উপলব্ধি করা যায় প্রত্যেক মানব দেহর লতিফায় আনার উপরে আসলে কিন্তু তিন প্রকার মানে পর্দা রয়েছে। একটা হইল নুরানি পর্দা, আরেকটা হইল রহমানি পর্দা এবং আরো একটা হইল ইবলিস শয়তানের জুলমাতি পর্দা। উক্ত তিন পর্দার মধ্যে দুই পর্দা হইল সেই মহান আল্লাহ পাকের আমিরত্ব বস্তু, যাহার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি এক হাদিসে সিরাতাল মুস্তাকিমের সঠিক প্রমাণ সহ দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে রুহানি তালিম অনুযায়ী এরশাদে গ্রামীণ ফরমায়া তাখাল্লাকু বেআখলাকিল্লাহে তাআলা, অর্থাৎ তিনি এরশাদে গ্রামীণ ফরমায়া সেই মহান আল্লাহ পাকের গুণে গুণান্বিত এবং তাহার চরিত্রে চরিত্রবান হোক, তখন মুক্তি লাভ করিতে সক্ষম হইবে, নচেত তার অন্য কোনো হিসাব মতে সঠিক মুক্তি লাভ করা সম্ভব নহে।
তাই যত প্রকার ইবাদত বন্দেগিরি করুক না কেন ব্যক্তি, কোন রকমের প্রচেষ্টা কাজে আসিবে না। কারণ উক্ত পবিত্র হাদিসে তিনি যে বিয়াকলা শব্দকে এরশাদে গ্রামীণ ফরমায়া, তাহার উক্ত পবিত্র শব্দের মানে হইল মানব গোষ্ঠীর আক্কেল, যার উপরে উক্ত তিন পর্দা রয়েছে, যার কারণে উক্ত পবিত্র হাদিস শরীফের সর্বপ্রথমে তিনি এরশাদে গ্রামীণ ফরমায়া তাখাল্লাকু, এই যে তাহার যে উক্ত খাল, এই খাল শব্দের তা খাল, খাল শব্দের মানে হইল পর্দা, যে পর্দা উক্ত আনা রুহুর উপরে লাগানো রয়েছে এবং যে প্রসঙ্গে আমাদের আজকের আলোচনার বিষয়। কারণ এই যে আমিরত্ব বস্তু, আমরা শুধু কেবল নাম জানি আমিরত্ব বস্তু, আমিরত্ব বস্তু যে কি এই বিষয়টা আমরা কেউ কোন রকমের চিন্তা গবেষণা মোটেও করি। কারণ প্রত্যেক মানব দেহের মধ্যে আমিরত্ব বস্তু হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মানব গোষ্ঠীর নিজ ব্যক্তিগত আমিরত্ব, আর একটা হচ্ছে সেই মহান আল্লাহ পাকের আমিরত্ব। এখন এখানে অনেক লোক বলবে যে আল্লাহ পাকের আবার কে আমিরত্ব? তিনি হচ্ছে বাড়িতলা, তিনি আমাদেরকে সৃষ্টি ফরমায়, তার কোনো আমিরত্ব নেই। যেমন আমাদের এত কিছু আমিরত্ব সত্য এটা সেটা নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি, আর যিনি আমাকে আমাদেরকে সৃষ্টি ফরমায়া তার তো অবশ্যই কোনো শর্ত আছে, আর যে শর্তটাকে তাহার যে শর্ত এটাকে আমিরত্ব বলা হয়। যেমন আমাদের একটা শর্ত আছে, এই শর্তকে আমিরত্ব বলা হয়। ঠিক তদ্রূপ অনুযায়ী সেই বাড়িতলার শর্ত হইল এই লতিফায় আনার উপরে যে দুই প্রকার পর্দা তিনি লাগাইয়া রাখিয়াছে, এই পর্দা পর্যন্ত পৌঁছবার জন্য মানব গোষ্ঠীকে চিন্তা গবেষণা করার একটা মানে শর্ত, যে শর্তকে প্রত্যেক ব্যক্তির বাস্তবায়ন করার জন্য তাহার যে সংবিধান, তাহার যে গাইড, তার যে সিস্টেম, সবকিছু অতি মানে মানিতে হইবে। এইগুলো সব মানার পরে এর আগে মানব গোষ্ঠীর যত প্রকারের আমিরত্ব আছে সব আমিরত্বর মোকামগুলো অতিক্রম করিয়া আল্লাহ পাকের আমিরত্বের মধ্যে যখন সামিল হইতে পারিবে, তখন যাইয়ে মানব গোষ্ঠীর প্রতি তিনি অনুগ্রহ ফরমাইবে, দয়া ফরমাইবে, নচেত নয়। এবং উক্ত এই যে আমিরত্বর বিষয়ে তো যা কিছু মোটামুটি একটা আলোচনা আজকের প্রোগ্রামে করা হইল, এবং যাইতে যাইতে আরো কিছু শুনিয়া যাও। উক্ত তিন পর্দা সম্পর্কে পরবর্তী পর্বে বিস্তারিতভাবে আলোচনা অবশ্যই করা হইবে ইনশাল্লাহ তাআলা।